বন্ধুরা, welcome to Malabika family vlog. আমার চ্যানেলে তোমাদের হচ্ছে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের হচ্ছে যারা নতুন কাজ করছো তারা খুবই হচ্ছে উপকৃত পাবে এই ভিডিওটা দেখে। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আজকে আমি কিভাবে কোন হচ্ছে অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি, থাম্বনেল সাজাই, কিভাবে মিউজিক দিই, কীভাবে ভয়েস দিই, সব কিছু এ থেকে জেড সব কিছু তোমরা জানতে পারবে। তো কিভাবে করছি, তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি তোমরা দেখে নাও, আর একেও স্কিপ করবে না। আর এ থেকে জেড সব কিছু তোমরা আজকেই জানতে পেরে যাবে। বা যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটা ক্লিক করে নাও, তাহলে সামনে নোটিফিকেশান তোমাদের ফোনে আগে চলে যাবে। তো চলো দেখে নাও। আমি দেখো একটা অন্য ফোন নিয়ে নিচ্ছি তোমাদেরকে হচ্ছে ভালোভাবে হচ্ছে বোঝানোর জন্য। তো দেখো আমি এবার কীভাবে আমি স্টেপ বাই স্টেপ করবো সেটা তোমরা ফলো করতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। তো প্রথমে এই inshort অ্যাপটাকে হচ্ছে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর দেখো এইভাবে তোমার হচ্ছে ওপেন হয়ে যাবে চ্যানেলটা। তো দেখো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি তোমাদের কাছে দেখেছিলাম কিভাবে হচ্ছে থাম্বনেল তোমরা অ্যাড করবে। থাম্বনেল অ্যাড করার জন্য দেখো এইভাবে থাম্বনেলে দেখো এখানে তোমরা এইভাবে তোমরা যেটা তোমরা থাম্বনেল সাজাতে পারো সেইভাবে তোমরা থাম্বনেল সাজাতে পারবে। এটা তুমি এর একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেটা তোমরা হচ্ছে দেখে নিও। যেহেতু আজকে আমি তোমাদেরকে দেখাবো ভিডিও কিভাবে আমি এডিট করি, কিভাবে হচ্ছে মিউজিক অ্যাড দিই, কীভাবে ভয়েস দিই, সেগুলো এ থেকে জেড তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো ভিডিও এই অপশানে গিয়ে তুমি এখানে ক্লিক করবে। ক্লিক করে দেখো প্লাস করলে এখানে যতগুলো হচ্ছে ভিডিও তোমার যেটা তোমরা ডাউনলোড করতে চাও, যে কোনো সবকটা ভিডিও দেখো তোমার এখানে চলে আসবে, শো করবে। তোমরা এবার যদি হচ্ছে লং ভিডিওর ক্ষেত্রে বা খাবার চ্যালেঞ্জ ভিডিও, যে কোনো ভিডিও তোমাদেরকে এখানে সবাই প্রত্যেকটা ভিডিও শো করবে। এবার যে ভিডিওটা তোমরা দেবে, ধরো এইভাবে পরপর তোমরা সেটাকে সাজিয়ে নেবে। এই দেখো সবুজ একটি চিহ্ন হচ্ছে, এটাকে হচ্ছে ক্লিক করে নেবে। ক্লিক করার পর দেখো তোমাদের প্রত্যেকটা ভিডিও। তো তারপরে এই যে ক্যানভাসে গিয়ে দেখো এখানে প্রত্যেকটা তোমার চলছে। এখানে হচ্ছে ইউটিউবে হচ্ছে শর্টস ভিডিও ক্ষেত্রে, এটা যেহেতু আমি ইউটিউবে দেবো, তো ইউটিউবে সবসময় হচ্ছে 60.9 এটাই এ হয়, তো এইটা এভাবে দিতে পারবো। এ দেখো পরপর আমার ভিডিওগুলো এখানে চলে এসেছে। আর এরপর আমি দেখো এই যে inshort যে লেখাটা উঠেছে, এই লেখাটা যাতে না আসে তো কিভাবে করবে, এই লেখাটার ওপর তোমরা ক্লিক করবে। দেখো ফ্রি রিমুভ করে লেখা আছে, এটাকেও হচ্ছে ক্লিক করবে। এটা একটু ডাউনলোড হতে সময় নেয়, এটাকে ক্লিক করে নেবে। তো দেখো বন্ধুরা এখানে হচ্ছে অ্যাড চলছে, আর এখানে দেখো টাইমিং চলছে। এটা তোমাদের পুরোটাই হচ্ছে দেখতে হবে, দেখে তারপর ওই লেখাটা দেখবো। এখানে টাইমিং চলছে দেখো। এরপর এখানে ক্লিক করে নিলাম, দেখো এই লেখাটা আর কিন্তু নেই, inshort লেখাটা দেখো এখানে হচ্ছে রিমুভ হয়ে গেছে। এরপর তোমরা হচ্ছে যে কটা এবার তোমরা লেখার ওপরে যদি মনে করো তোমরা এই ভিডিওটার ওপরে কোনো একটা লেখা দিতে চাও, যেমন ধরো কমেন্ট, লাইক, সাবস্ক্রাইবার তুমি লিখতে চাও, তাহলে এখানে এই যে টি বলে যে অপশান আছে টেক্সট, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করে আবার এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে লিখতেই পারো প্লিজ প্লিজ লাইক, আবার এটাকে ক্লিক করবে, দেখো এখানে লেখাটা চলে এলো। এইভাবে লেখাটা এখানে ধরো চলে এলো, বুঝতে পেরেছো? এবার যদি ধরো তোমরা ভিডিওর মাঝখানে তোমরা স্টিকার অ্যাড করবে, এই স্টিকারটা তোমরা এখানে ক্লিক করবে। এখানে দেখো কত রকম স্টিকার আছে, যদি শেয়ার, তোমরা যেখানে খুশি লেখাটা তোমরা দিতে পারো, অ্যাড করতে পারো, ঠিক আছে। এই শেয়ার লেখাটা তোমরা দিতে পারো। আবার এখানে ক্লিক করে নেবে, আবার হয়তো একটুখানি যাবে, আবার ধরো এইটা ক্লিক করলে এবার ভিডিওর মাঝখানে এখানে তোমার লাইভ, এখানে অনেকগুলো অপশান আছে, এগুলো তো ক্লিক করতে পারো, এগুলো ফ্রি ডাউনলোড।
सोशल मीडिया एक ऐसी जगह जहां।
এখানেও দেখো টাইমিং রয়েছে, যেহেতু ওগুলো ডাউনলোড করতে হবে তখন টাইমিং চলছে, এই টাইমিংটা যখন এ হবে তখন ওটা অটোমেটিক ডাউনলোড চলে আসবে। তো হয়ে গেছে। এই দেখো, এই যে এখানে দেখো কত রকম লেখা চলে এসেছে। এই দেখো লাইক লেখাটা চলে এসেছে, তোমরা লাইক লেখাটাও দিতে পারো এখানে লাইক। তারপরে হচ্ছে সাবস্ক্রাইবার কথাটা, সাবস্ক্রাইব আছে, এই যে সাবস্ক্রাইব লেখাটা দিতে পারো। এইভাবে তোমরা এখানে লেখাগুলো এখান থেকে তোমরা অ্যাড করতে পারো। আচ্ছা, এরপর তোমরা হচ্ছে ভয়েস কিভাবে দেবে। ভয়েস দিতে গেলে দেখো এই অডিও বলে যে লেখাটা আছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে রেকর্ড, এই যে রেকর্ড, এখানে যে তুমি এবারে এখানে রেকর্ডটা চালো। তুমি ধরো এই জায়গা থেকে তুমি বলতে চাও হ্যালো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটিকে, পাশে থেকো সাথে থেকো, লাইক করে দিও, এরকম তোমরা বলে যাও তোমাদের মতো, তোমরা সেরকম গুছিয়ে বলে যদি তোমরা ব্লগ শুরু করো, বলবে good morning friends welcome to, আমি যেমন বলি Malabika family vlog, আমার চ্যানেলে তোমাদের কাছে স্বাগত। আজকে দেখো আমি সকালবেলা মানে যেরকম তোমরা বলো ওইভাবে বলা, এখানে ক্লিক করে দেবে। তো দেখো এখানে হচ্ছে তোমার রেকর্ডিংটা চলে এলো। এরপর হচ্ছে তোমরা ধরো এই যে তোমাদের দেখো এখানে লেখাটা তোমাদের এই যে চলে এলো। পারলে তোমরা যদি চাও এই এখানে তোমরা ভয়েসটা এখানে দেওয়াটা ঠিক হচ্ছে না, তাহলে এই জায়গাটা টিপে এখানে ডিলিট বলে যে অপশান আছে, এই ডিলিট বলে অপশানটা দিলে দেখো লেখাটা আর নেই। তোমরা তোমাদের মতো এ করতে চাও। এবার তোমরা হচ্ছে মিউজিক কিভাবে দেবে, মিউজিক কিভাবে অ্যাড করবে, দেখো এখানে মিউজিক বোর্ডে লেখা আছে, সেখানে যাবে। এবার দেখো এখানে এই যে লেখা আছে অডিও ফ্রম ভিডিও, এটা হচ্ছে তোমরা যদি এখানে কোনো তোমার সং যদি ইউটিউব থেকে ফ্রি সং নিয়ে থাকো তাহলে এখানে চলে আসবে।
আর যদি হচ্ছে তোমরা ইউটিউব লাইব্রেরি থেকে কোনো মিউজিক নিয়ে থাকো, যে my music বলে লেখা থাকে, এ দেখো এখানে সমস্ত মিউজিক আছে, সমস্ত মিউজিক আছে, ঠিক আছে। এই মিউজিকগুলো এখানে যে অপশান বার টিপে এইভাবে টিপে দেবে, এ দেখো এখানে মিউজিকটা অ্যাড হয়ে গেল। তোমরা যেখান থেকে শুরু করতে চাও সেখানে এভাবে মিউজিকটা তোমরা অ্যাড করতে পারবে। আর সবসময় চেষ্টা করবে যেন সে মিউজিকগুলো কপিরাইট ফ্রি হয়। তোমরা ইউটিউব হচ্ছে লাইব্রেরি থেকেও তোমরা হচ্ছে মিউজিক নিতে পারো, সেখান থেকে মিউজিক নিলে কোনো রকম কপিরাইট ক্লেম কিন্তু আসে না। এক এক সময় তোমরা ইউটিউব থেকে যে গানগুলো নাও, ওটা পরবর্তীকালে কিন্তু দেখা যায় এক বছর হোক দু বছর হোক পরবর্তীকালে সেটা ক্লেম চলে আসে, যতই কপিরাইট ফ্রি সং লেখা থাকুক না কেন। সবসময় চেষ্টা করবে মিউজিক ইউটিউব লাইব্রেরিতে অনেক মিউজিক আছে, সেখান থেকে তোমরা নিয়ে তোমরা এখানে দেবে, দেখবে কোনো কপিরাইট ক্লেম আসবে না। যদি তোমরা চাও তোমরা ইউটিউব হচ্ছে মিউজিক লাইব্রেরি থেকে কীভাবে গান নেবে সে পারছো না, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। এর ভিডিও আমি নেক্সট দিন দেওয়ার চেষ্টা করব যে কীভাবে ইউটিউব থেকে অনেক মিউজিক হচ্ছে নিতে পারবে, সেটা আমি ভিডিও করে তোমাদের দেখাবো, সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তো দেখো এইভাবে হচ্ছে তোমরা করে নেবে। তো এখানে মিউজিক দিয়ে দিলাম। এবার এখানে দেখো ফিল্টার বলে লেখা আছে, মানে ফিল্টার হচ্ছে তুমি কোন কোন ফিল্টার দেবে, এই ফিল্টারটা দেবে, এই যে সাদা মতো দেখো হয়ে গেল, এই ফিল্টারটা দেবে, এই মানে তোমাদের মতো ফিল্টার হচ্ছে সাজিয়ে নিয়ে এখানে রাইট চিহ্ন আছে, এটাকে ক্লিক করে নেবে। আচ্ছা এবার এখানে রয়েছে, এ দেখো এখানে রয়েছে এফেক্ট, এই দেখো এখানে রয়েছে এফেক্ট। এফেক্টটা এ করলে ধরো তোমার এই ভিডিওতে তুমি এরকম নিয়ে আসবে, এই যে এরকম হয়ে গেল। ধরো এইটা নিয়ে আসবে, ধরো এইটা নিয়ে আসবে, মানে এগুলো হচ্ছে এফেক্ট। এই যে ধরো এগুলো হচ্ছে এফেক্ট, বুঝেছো? যেরকম তোমরা ভিডিওতে দিতে চাও এরকম। ধরো এই যে এই জায়গাটা যেহেতু দেওয়া হয়েছে, এই জায়গাটা এগুলো এফেক্ট, বুঝতে পেরেছো? আচ্ছা এরপর হচ্ছে ধরো তোমরা এখানে কোনো একটা ফটো এখানে একটা অ্যাড করতে চাও, সেখানে পিপ বলে যে লেখাটা আছে এখানে ক্লিক করে নিয়ে ধরো এই ফটোটা আছে, এই যে এই ফটোটা দেখো এখানে চলে এলো। এবার এটাকে ছোট বড় করা যায়, এইভাবে ছোট বড় করা যায়। এই ফটোটা এখানে চলে এলো, এখানে ফটোটা চলে এলো, এই দেখো ফটো চলে এলো। আচ্ছা তারপর ধরো মাঝখান থেকে একটা তুমি কোনো ভিডিও হয়তো দিতে চাও, এই যে এখান থেকে এই অপশনটা টিপে স্পিড বলে এখানে অপশন টিপে দেখো এখানে দু ভাগ ভাগ হয়ে গেল। এবার এই ভাগেতেই এইভাবে এ নিয়ে তুমি ভিডিও তুমি আর একটা অ্যাড করতে পারবে। আর এটা হচ্ছে দেখো ভায়োলেন্ট মানে কম, এটা ধরো তুমি কোনো যদি তুমি এখানে তোমার হচ্ছে ভয়েস দিতে চাও তখন এটাকে মিউট করে দেবে, আর যদি না দিতে চাও তাহলে সবসময় এটাকে ফুল করে রাখবে। এটা হচ্ছে ভায়োলেন্ট। যখনই ভয়েস নিচে দেবে তখন আসলটা কী করবে, ভিডিওটার মধ্যে এটাকে অফ করে দেবে, তারপর তোমার ভয়েসটা দেওয়ার চেষ্টা করবে।
এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডটা তুমি মানে কীভাবে কী দেখো এরকম চলে এলো, এরকম চলে এলো, এরকম চলে এলো, এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। কীভাবে তুমি ব্যাকগ্রাউন্ডটা দিতে চাও, এইভাবে এইভাবে, এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আর এটা হচ্ছে স্পিড, এটা হচ্ছে স্পিড, এটা হচ্ছে তুমি মানে যদি তুমি স্লো মোশনে নিয়ে আসতে চাও এটাকে একদম এভাবে কমিয়ে দেবে, মানে তাহলে ভিডিওটা একদম স্লো হবে। আর যদি স্পিডে করতে চাও এই জায়গাটা ধরো তুমি যদি স্পিডে আনতে চাও, এই যে স্পিডটা বাড়িয়ে দেবে, এ দেখো স্পিড হচ্ছে, আবার এটাকে ক্লিক করে নেবে, ঠিক আছে। তারপর এটা হচ্ছে ডবল, মানে এটাই ডবল ডবল হয়ে আসবে। আর এটা হচ্ছে রোড, মানে এইটা হচ্ছে মানে তোমার ধরো এই ভিডিওটাকে তুমি কোনভাবে নিয়ে আসবে, এরকম একটা অপশান আছে, এরকম হবে, এরকম হবে, এরকম হবে, এরকম হবে, মানে যেরকম তুমি চাইছো এটাকে ঘোরাতে পারবে। এটাই এবার এরকমই, আর কিছু দেখানোর নেই, যেটুকু তোমাদের দেখানো দরকার সেটাকে হচ্ছে করে দিলাম। এটা inshort অ্যাপে হচ্ছে সব থেকে হচ্ছে খুবই হচ্ছে সোজা বন্ধুরা, এভাবে করার জন্য খুবই হচ্ছে সোজা। তো আশা করছি তোমাদের হচ্ছে কিছুটা হলেও উপকার তোমরা পেয়েছো। আমি inshort অ্যাপ থেকেই হচ্ছে সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখানে তুমি যদি আরও কোনো ভিডিও যোগ করতে চাও, এই প্লাস বলে অপশানটা আছে সেটাকেও হচ্ছে ক্লিক নিতে পারো। এখানে ভিডিও প্লাস ফটো, দেখো এখানে ফটো আসবে, ভিডিও আসবে। এখানে যদি ধরো কোনো একটা অ্যাড করতে চাইলে দেখো এখানে আর একটা হচ্ছে মাঝখান থেকে অ্যাড হয়ে গেল, বুঝতে পারছো? এটা হচ্ছে সব থেকে একদম সোজা একদম একটা অ্যাপ, যেখান থেকে তোমার ভিডিও খুব সুন্দরভাবে সাজাতে পারবে। তো আশা করছি তোমরা এতে খুব উপকার পেয়েছো। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যদি তোমরা চাও তোমরা কিভাবে হচ্ছে ইউটিউব থেকেই হচ্ছে মিউজিক হচ্ছে তোমরা নেবে সেটা আমাকে কমেন্ট করে বলবে, আমি একটা ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর পাশে বেল আইকনটা আছে সেটাকে ক্লিক করে দিও, তাহলে সব নোটিফিকেশান তোমাদের ফোনে আগে চলে যাবে। টাটা।